আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনারা কিভাবে বোর্ড চ্যালেঞ্জ করবেন এবং কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত এই বোর্ড চ্যালেঞ্জের ডেট থাকবে এবং একটি করে বিষয়ে কত টাকা করে ফি নির্ধারণ করা হয়েছে এবং কত টাকা করে লাগবে আপনারা সম্পূর্ণ এই ভিডিওতে জানতে পারবেন।
আচ্ছা।
তো ফার্স্ট অফ অল যে কথাটা বলবো, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত এই বোর্ড চ্যালেঞ্জ নির্ধারিত করা হয়েছে সেটা হচ্ছে তেরো পাঁচ দু হাজার চব্বিশ থেকে উনিশ পাঁচ দু হাজার চব্বিশ পর্যন্ত। আপনারা এই তারিখের মাঝে আপনারা যে কোনো বিষয়ে বোর্ড চ্যালেঞ্জ করতে পারবেন। বোর্ড চ্যালেঞ্জ করতে আপনাদের একশো পঁচিশ টাকা করে নির্ধারণ করা হয়েছে। আপনারা টেলিটক সিমের মাধ্যমে এই বোর্ড চ্যালেঞ্জটি করতে পারবেন। মনে আরও একটি প্রশ্ন জাগতে পারে যে আমরা একশো পঁচিশ টাকা করে কোথায় রাখবো, বিকাশে রাখবো নাকি লোড দিব? এই টাকাটা আপনারা সম্পূর্ণভাবে লোড দিবেন। এর পাশাপাশি আপনাদের যে মেসেজ দুইটি যাবে এই মেসেজের জন্য এক্সট্রাভাবে চার থেকে পাঁচ টাকা আপনাদের ফোনে লোড দিয়ে রাখবেন। এই মোটে একশো তিরিশ থেকে চল্লিশ টাকা লোড দিয়ে আপনারা এই টেলিটক সিম থেকে এই আবেদনটি করবেন। কীভাবে করবেন সে বিষয়ে আমি আপনাদের দেখিয়ে দেব। আপনারা যদি একটি টেলিটক সিম থেকে এই নিয়মে আপনারা কাজগুলো করেন তাহলে আপনারা নিজেরাই এই বোর্ড চ্যালেঞ্জটি করতে পারবেন। তো চলুন আপনাদের দেখিয়ে দেই কিভাবে বোর্ড চ্যালেঞ্জ করবেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন শুধু টেলিটক প্রিপেইড মোবাইল ফোন থেকে পুনঃনিরীক্ষণের জন্য আবেদন করা যাবে। আবেদন করতে মোবাইলে মেসেজ অপশনে গিয়ে আর এস সি স্পেস বোর্ডের নামের প্রথম অক্ষর স্পেস রোল নম্বর স্পেস বিষয় কোড লিখে সেন্ড করতে হবে one six two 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 নম্বরে। যে কথাটা এখানে বোঝানো হয়েছে সেটা হচ্ছে আপনারা মেসেজ অপশনে চলে যাবেন। আমি আপনাদের প্রুফ দেখিয়ে দিচ্ছি। থেকে আমাদের যে কাজটি করতে হবে, আমরা আমাদের ফোনের মেসেজ অপশনে চলে আসব। এখান থেকে আমরা নিচে দেখতে পারবো যে স্টার্ট চ্যাটস, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে আমরা এখানে লিখব যে one six two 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 অর্থাৎ ট্রিপল টু লেখার পর ডান করে দিব। দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে এবং এখান থেকে আমাদের যে যে কাজটা করতে হবে আপনারা ওখান থেকে পড়ে বুঝতে পারলেন যে আপনাদের কি কি কাজ করতে হবে। এখান থেকে আপনারা আর এস সি দেওয়ার পর আপনার স্পেস দিবেন, তারপর আপনাদের যে বোর্ডটি হয় আপনারা সেই বোর্ড দিয়ে দিবেন। ঢাকা হলে ঢাকার প্রথম তিন অক্ষর, তারপর স্পেস দিবেন, রোল নাম্বার দিয়ে দেওয়ার পর আবারও স্পেস দিবেন, দেওয়ার পর আপনাদের বিষয় কোডটি দিয়ে দিবেন। ধরেন আমি আমার বিষয় কোডটি দিয়ে দিলাম। দেওয়ার পর আবার আপনারা এখান থেকে সেন্ড করে দিবেন। সেন্ড করে দেওয়া হয়ে গেলে আপনাদের মাঝে একটি মেসেজ আসবে। মেসেজে লেখা থাকবে যে আপনাদের কত টাকা নির্ধারণ করা হয়েছে এবং কত টাকা কেটে নেওয়া হবে। পর আপনাদের যে কাজটি করতে হবে, আপনারা আবারও একটি মেসেজ পেয়ে যাবেন যে মেসেজটিতে এমন থাকবে, ফিরতি এস এম এসে আবেদনের বাবদ কত টাকা কেটে নেওয়া হবে তা জানার জন্য একটি পিন দেওয়া হবে। এতে সম্মতি থাকলে মেসেজের অপশনে গিয়ে R S C space S space pin space contact number যে কোনো অপারেটর লিখে সেন্ড করতে হবে one six two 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 নম্বরে। আপনাদের এ প্রসেসটিও আমি আপনাদের মোবাইল স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। পরবর্তী যে মেসেজটা আসবে এখান থেকে আপনাদের যে কাজটি করতে হবে, আবারও আপনারা আর এস সি লেখার পর ইয়েস দিবেন। যদি আপনারা অ্যাপ্লাই করতে চান তাহলে ইয়েস লেখার পর আপনাদের যে কাজটি করতে হবে আবার স্পেস দিবেন। স্পেস দিয়ে দেওয়া হয়ে গেলে আপনাদের মাঝে যে মেসেজটা আসবে এই মেসেজটাতে আপনাদের এখানে একটা কোড থাকবে, অর্থাৎ পিন থাকবে। আপনারা এই পিনটা এখানে কপি করে বসিয়ে দিবেন। ধরেন একটি পিন, যে কিছু একটা পিন আসবে, আপনারা পিনটি দেওয়ার পর আবার একটি স্পেস দিবেন। স্পেস দেওয়ার পর এখান থেকে আপনাদের একটা কন্ট্যাক্ট নাম্বার দিবেন। এখানে আপনাদের যে কোনো কন্ট্যাক্ট নাম্বার হলে হবে, আপনারা একটা যে কোনো ইচ্ছা মতো একটা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিবেন। এখান থেকে আপনাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া হয়ে গেলে আপনারা আবারও সেম প্রসেসে এই সেন্ড করে দিবেন এবং তাহলে আপনাদের এই অ্যাপ্লাইটি সম্পূর্ণভাবে হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন।
এই নিয়মেই বোর্ড চ্যালেঞ্জ করতে হয়। আপনারা সম্পূর্ণ প্রসেসগুলো ভালোভাবে দেখে এবং টেলিটক সিমের টাকা লোড দিয়ে আপনারা এই বোর্ড চ্যালেঞ্জটি করবেন। তো আশা করি আপনারা সম্পূর্ণ প্রসেসটি বুঝতে পারছেন। তো ভিডিওটি যদি ভালো লাগে এবং উপকারে আসে অবশ্যই ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে সামনের কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।